বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পূর্ব জুড়ী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব সালেহউদ্দিন আহমদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে প্রাক্তন শিক্ষার্থী পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র মাদ্রাসার গভর্নিং বডির সম্মানিত সভাপতি, সকল সদস্যবৃন্দ, উপস্থিত অত্র মাদ্রাসার অধ্যয়নরত শিক্ষার্থী, প্রাক্তন শিক্ষার্থী সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের এই নয়াবাজার মাদ্রাসার প্রতিষ্ঠাকালীন সময়ে জনাব মরহুম হাজী ইমদাদ আলী সাহেব, হাজী আফতাবউদ্দিন সাহেব, মরহুম হাজী মাহমুদ আলী সাহেব, হাজী সিদেক আলী সাহেব, জনাব ইদ্রিস আলী সাহেব ও ওয়াব আলী সাহেব তাদের ঐকান্তিক প্রচেষ্টায় তৎকালীন অধ্যক্ষ জনাব মাওলানা আইয়ুব আলী সাহেবের পরিচালনায় এই মাদ্রাসা প্রায় 58 সালে, 1958 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা দেখেছি সেই আইয়ুব আলী সাহেবের ছাত্র যারা ছিলেন তারা কিন্তু খুবই ভীত সন্ত্রস্ত থাকত। ইনি এত গরম ছিলেন, হাতের কাছে যা পেতেন তা দিয়ে ছাত্রদেরকে শাসন করতেন। আজকে ওনার পরিশ্রমের ফসল হিসাবে আজকে 67 বছর পর আমরা সুন্দর একটি মনোরম পরিবেশ পেয়েছি। পরবর্তীতে জনাব মাওলানা আব্দুর রহমান সাহেব এই প্রতিষ্ঠানকে প্রাতিষ্ঠানিকভাবে স্বীকৃতি দেওয়ার সকল কাজ উনি সম্পাদন করেছেন। আজ উনি আমাদের মধ্যে নেই। তখন এখানে যে ছাত্ররা লেখাপড়া করতেন ওনাদেরকে অত্র এলাকায় থাকার জন্য অনেক বাড়িতে জায়গির দেওয়া হতো। আজকে হয়তো লজিং বলেন, বোর্ডিং এর কথা বলেন, তখন বলতেন যে একটা তালবা ইলিম জাগির দেওয়া হতো। যে জায়গির আপনারা নিয়েছেন সেখানে হয়তো যার বাড়িতে থাকতেন সঠিক মতে খেতে পারেন নাই, ঘুমাতে পারেন নাই, অনেক কষ্ট আপনারা করেছেন। কিন্তু আপনারা কষ্ট করে যখন আজকে একজন পরিপূর্ণ মানুষ হিসাবে আপনারা স্বীকৃতি নিয়েছেন, আপনারা দোয়ার বদৌলতে আজকে আমাদের এলাকার যারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, পরিশ্রম করেছেন, তাদের ফলস্বরূপ আপনাদের মতো বড় বড় মৌলানা, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট ওনারা সৃষ্টি করেছেন সত্য, কিন্তু আপনাদের দোয়ার বরকতে এই এলাকা 58 বছর আগে, 67 বছর আগে কি ছিল আর আজকে কোন পরিবেশ হয়েছে শুধু আপনাদের দোয়ার বরকতের কারণে। এই মাদ্রাসায় আমাদের মা বোনরা একটা ডিমও দিয়েছেন, অনেক সাহায্য সহযোগিতা করেছেন। সেই সাহায্য সহযোগিতার ফলস্বরূপ আপনারা মৌলানা হওয়ার কারণে আপনারা দোয়ার ফলস্বরূপ আজকে গোয়ালবাড়ি বড়দামাই এলাকার পরিবেশ পরিবর্তন হয়ে গেছে। আমরা অনেক পেয়েছি এই এলাকায়। আর আপনারা একজন মানুষ, একজন মৌলানা, আল্লাহর পছন্দসই মানুষ হিসাবে আপনারা গঠন হয়েছেন। তো এই মাদ্রাসার সুবাদে যারা পরিশ্রম করে, আমার সম্মানিত শিক্ষকবৃন্দ, যেমন আমার মঈনুদ্দিন ভাই, ইউসুফ আলী হুজুর, ওনাদের আমার দেখা মতে সবচেয়ে বেশি অবদান ছাত্রদের শিক্ষার জন্য। আমরা দেখতাম ওয়াজে যখন রাত্রে ওনারা দুজন ঠিকই লাঠি নিয়ে ঘুরতেন, কোনো ছাত্র ওয়াজ ছেড়ে কোনো বাজারে গিয়েছে কিনা, ক্লাস চলাকালীন সময়ে ওনারা বাইরে ঘোরাফেরা করতেছে কিনা। আমরা আজকে বিশেষ করে আমার মঈনুদ্দিন ভাই আজকে অসুস্থ হিসাবে আমাদের কাছে এসেছেন। আপনারা মাশাআল্লাহ, উনি হাজার হাজার ছাত্র যেতে দিলেন, শেষ করে দিন। তো ওনাদের এই যে ওনারা পরিশ্রমের ফসল হিসাবে আজকে আমরা 67 বছর পর সবাই গর্ববোধ করতেছি আমাদের ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসা কারা সৃষ্টি করেছে? আপনাদের দোয়ায় যখন, এই প্রাক্তন ছাত্রদের দোয়ায় যখন আমাদের এলাকার পরিবর্তন এসেছে, আল্লাহ তাআলা আমাদের প্রতি সদয় হয়েছেন। আপনাদের কাছে দোয়ার ভান্ডার আছে, আপনারা পবিত্র মানুষ। আমি সব শেষে আপনাদের কাছে আবারও আমার যে ওই মাদ্রাসার শিক্ষকবৃন্দ যারা অসুস্থ আছেন তাদের শিফাদানের জন্য আপনারা মন খুলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আর আমাদের যারা এই মাদ্রাসা প্রতিষ্ঠা করে মুরব্বিয়ানরা চলে গেছেন, অন্ততপক্ষে তাদের জন্য যদি আপনারা খালিস নিয়তে দোয়া করেন, অন্ততপক্ষে ওনারা জান্নাতবাসী হবেন। আর ওনারা টাকা পয়সা দিয়ে জান্নাত পাওয়ার কোনো সুযোগ নাই। একমাত্র যদি আমার এই আপনারা খালিস নিয়তে ওনাদের জন্য দোয়া করেন, আর এই প্রতিষ্ঠিত মাদ্রাসা যাতে আরো উন্নতির শিখরে পৌঁছে, তার জন্য সকল প্রাক্তন শিক্ষার্থীদেরকে দোয়া চেয়ে আমার বক্তব্যে যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সময় স্বল্পতার কারণে আমাদের অনেক কিছু, অনেক আবেগ জমা ছিল এই মাদ্রাসার প্রতি, কিন্তু বলতে পারি নাই। আর আপনারা শিক্ষার্থী যারা লেখাপড়া করার সময় আমরা এই এলাকায় ছোট ছিলাম, বড় ছিলাম, কোনো ছাত্রছাত্রীদের, কোনো শিক্ষকদের মনে যদি কোনোদিন ভুলবশত কোনো দুঃখ দিয়ে থাকি, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমরা এই এলাকার সন্তান হিসাবে আপনাদের কাছে আমাদের দাবি আছে, এই মাদ্রাসার ছাত্র, আমাদের এই এলাকার সকল মুমিন মুসলমানদের জন্য আপনারা দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা যারা জীবিত আছেন তাদেরকে হায়াত দেন, যারা মারা গেছেন তাদেরকে জান্নাতবাসী করেন। এই দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।